আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Electric with plumbing YouTube channel থেকে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে থাকছে একটা মসজিদের সম্পূর্ণ solar ips এর ওয়ারিং। এই solar ips থেকে কি কি জিনিস চালানো যায়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আট নয়টার মতো এখানে ফ্যান আছে, মোটামুটি সাত থেকে আটটা বাল্ব আছে। এই মসজিদটাতে কোনো রকমের বিদ্যুৎ নেই, এখানে বিদ্যুৎ আসতে অনেক টাকা লাগবে, তাই বুঝি এখানে solar ips এর ব্যবস্থা করা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা বিআরবি ফ্যান এবং এলইডি বাল্ব, সাথে আছে সাবমার্সিবল এবং মসজিদে আজান দেওয়ার জন্য এখানে কিন্তু এক্সট্রা ব্যাটারির ব্যবস্থাও আছে, সেটা কিন্তু একদম সোলার থেকেই চার্জ হয়। আপনারা একটু চিন্তা করুন, আপনাদের বাসা বাড়িতে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো কিন্তু আমাদের বিদ্যুৎ বিল দিতে হয়। আপনারা একটু ভাবেন যে বছরে কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকার বেশি হয়ে যায়। তো আপনারা ওই একটা বছরের বাজেটটা নিয়ে যদি আপনারা solar ips করেন, কারণ একটা ব্যাটারির ছত্রিশ মাস গ্যারান্টি থাকে, সোলার প্যানেলে থাকে বিশ থেকে পঁচিশ বছর। আচ্ছা যাই হোক, আগে মূল কথায় আসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারি, দুইটাই কিন্তু ips ব্যাটারি। প্রত্যেকটা ব্যাটারি কিন্তু বারো ভোল্ট করে, দুইটা সিরিজ কানেকশনের মাধ্যমে চব্বিশ ভোল্ট করা কিন্তু হয়েছে। আর ips টা আমাদের চব্বিশ ভোল্টের ips, চব্বিশ ভোল্টের charge controller, চব্বিশ ভোল্ট কন্ট্রোলার কিন্তু ষোলোশো ওয়াট প্যানেলের লোড নেবে। এখানে আপাতত এক হাজার ওয়াট প্যানেলের লোড আছে। আর এই চার্জ কন্ট্রোলারটা রোদে থেকে বিএমএস মডিউল ভাবে চার্জ করবে, ব্যাটারিতে চার্জ ওভার হওয়ার কোনো চান্স নেই। এই solar ips গুলা বিভিন্ন রকমের আছে, আপনারা যে কোনো একটা দিয়ে আপনারা কাজ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখবেন।